যাদেরকে দেখলে মুখের এই ঠোঁটটা চওড়া হয়ে যায় হাসিতে, তারা হলো ভালোবাসার মানুষ। বলেন তো তারা কিসের মানুষ? मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है।
मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা একটি সুন্দর উর্দু নাশিদাই নাতে রাসূল আমরা শিখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদেরকে দেখলে মুখের এই ঠোঁটটা চওড়া হয়ে যায় হাসিতে, তারা হলো ভালোবাসার মানুষ। বলেন তো তারা কিসের মানুষ? যেমন আদনান আমাকে দেখলেই হাসে, ভালো লাগে। আমাকে দেখলে খারাপ লাগে কার কার? ভালো লাগে কার কার? সবার ভালো লাগে? হাত নামান। আমরা রায়হান ভাইয়া ক্লাস করাইছে তোমাদের, আমি অনেক দিন পরে ক্লাস করাতে বসলাম। কি ক্লাস করাবো বলেন? গজলের ক্লাস করাবো? উর্দু না বাংলা? উর্দু কোনটা তোমরা পারবা? হালে দিল কিসকো শুনায়ে। আমি একবার বলি, আগে শোনেন তারপরে বলবেন, ঠিক আছে? যখন বলবো। হালে দিল কিসকো শুনায়ে আপকে হোতে হুয়ে क्यों किसी के दर पे जाए, आपके होते हुए हाल दिल किसको सुनाए। क्यों किसी के दर पे जाए, आपके होते हुए। দেখেন আমার দিকে দেখেন। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए, आपके होते हुए हाल दिल किसको हुए, क्यों किसी के दर पे जाए, आपके होते हुए कह रहा है आपका रब अंत फीहिम आपसे, क्यों इन्हें दूं मैं सजाए, क्यों इन्हें दूं मैं सजाए, आपके होते हुए हाल दिल किसको होते हुए, क्यों किसी के दर पे जाए, होते हुए। কে শোনাতে পারবেন? মাশাআল্লাহ, অনেকে শোনাতে পারবে। সবচেয়ে ভালো কে শোনাতে পারবেন? আমরা একটু তার কাছ থেকে শুনি। হ্যাঁ হ্যাঁ যাই।
मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है।
দেখো মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। সে কাছে কাছে আসছে, আর একটু দেখো। এই মেয়েতে, এই যে মেয়েতে একটা কাজ দিতে হবে, এটাকে নোট বলে। মুস্তফা হুঁ ये মেরি পেহচান হ্যায়। বলো তো।
मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है।
মাশাআল্লাহ। তোরা কি বাড়ি যে মাশাআল্লাহ বলবি? জোরে বলেন মাশাআল্লাহ। খুব সুন্দর হয়েছে, প্রায় আমার মতো হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। তাকে কি পুরস্কার দেব? সাবিত আরো চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। যান। আলহামদুলিল্লাহ, আমরা একটি সুন্দর উর্দু নাশিদাই নাতে রাসূল আমরা শিখলাম, আমরা সবাই শিখবো ইনশাআল্লাহ। বলেন আল্লাহ রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে কবুল করুক, আল্লাহ দায়েম ও কায়েম করে দিক, বলেন আমিন। আর আমাদের মাদ্রাসার এই ভিডিওগুলো অনেক বাচ্চাদেরকে দেখান, আমরা জানি সারা বাংলাদেশে এই ভিডিওগুলো দেখাবেন। আশা করি এখান থেকে আপনাদের এই চ্যানেলে ফলো করবেন, আপনাদের বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। আর যদি সরাসরি আমাদের কাছে শেখাতে চান তাহলে আমাদের বিগত চার মাস ভর্তি বন্ধ ছিল, আমরা আগামী রমজান কেন্দ্রিক যে ভর্তি আমাদের তিনশো নতুন ছাত্র নিব। মার্চ মাসের এক থেকে পাঁচ তারিখে আমরা তিনশো নতুন ছাত্র নিব। এদের ক্লাস শুরু হবে মে মাসের এক তারিখে, অর্থাৎ যেদিন ভর্তি হবে তার দুই মাস পরে ক্লাস শুরু হবে। আমরা দুই হাজার তেইশ সালে এই পাঁচ দিন ছাড়া আর কখনোই ভর্তি নিব না। অতএব যারা আমাদের এখানে ভর্তি করতে চান তারা প্রিপারেশন নিয়ে রাখবেন, ওই সময়টায় বাচ্চা নিয়ে আসবেন, আমরা ইনশাআল্লাহ নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।